إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، وهو الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. قال النبي صلى الله عليه وسلم: من وجد ساعة فلم يضحي فلا يقربن مصلنا، أو كما قال عليه الصلاة والسلام. قال تعالى: في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা জবান খুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। কদমোं में मुस्तफ़ा की, कदमों में मुस्तफ़ा की मेरा मज़ार होता, ओ खाके पाके होती मैं खाके ज़ार होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि व आलिही। मुअज़्ज़ज़ मुहतरम हज़रत उलमा किराम, सेर ताज।
মাথার মুকুট সমতুল্য আমার বাবা কিংবা চাচার বয়সী সম্মানিত মুসলিমিন, মুমিনিন, মুত্তাকিন, মুসল্লিয়ানে কেরাম, তরুণ যুবক ভাইরা, ছোট কচি কাঁচা মাসুম বাচ্চারা এবং মাইকের আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
عليكم السلام.
আমরা সবাই জবাব দেব, ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। সাথে সাথে আমরা তালবিয়া পাঠ করতে চাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
لبيك اللهم لبيك،
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক,
لبيك لا شريك لك لبيك، إن الحمد
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক।
والنعمة لك والملك لا شريك لك لبيك.
আমরা সবাই কেমন আছি?
الحمد لله.
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর মায়া করেছেন, আমাদের উপর দয়া করেছেন। স্পেশালি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই না? অনেক মানুষ আছে আজকে আমাদের এশিয়া মহাদেশে ঈদুল আজহা পালিত হচ্ছে, কোন কোন মানুষ আজকে ঈদের জামাতে আসার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেননি। বিশেষ করে আমরা যখন হসপিটালগুলোতে যাই, কত মানুষ অসুখে বিসুখে কাতরাচ্ছে। আজকে আমরা যে আনন্দ উদযাপন করব, আজকে আমরা যে কোরবানি করব, এই আনন্দের সাথে তারা সুযোগ ভাগাভাগি করার সুযোগ পাবে না। তো সেই অর্থে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে ভালো রেখেছেন। এজন্য সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এজন্য সবাই সমস্যা করবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে নেকি আছে, অনেকগুলো নেকি। সম্মানিত হাজিরিন, আমাদের জামাতের নির্ধারিত সময় ছিল সাড়ে সাতটা। মসজিদ কমিটির অনুমতি ক্রমে আমরা আরেকটু সময় বাড়িয়ে দিচ্ছি, কারণ গ্রামের মানুষ তো আসলে ব্যাপারটা হচ্ছে এমন, আমরা দেখি মানুষের স্বাভাবিক সেন্স কাজ করে, একটা মিটিং এর সময় যখন দেওয়া হয় তখন তিনি বাসা থেকে রওনা দেন, অমুক জায়গায় সাতটায় যেতে হবে, সাতটায় বাসা থেকে রওনা দেন। তো উচিত আরো আগে প্রস্তুতি নিয়ে সাতটার মধ্যে সেখানে উপস্থিত হওয়া। যেহেতু আজকে সাড়ে সাতটা এখানে আমাদের ঈদুল আজহার নামাজ দেওয়া হয়েছে, এর আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বয়ান আছে, কথা আছে, আমরা কিভাবে কুরবানি করব, কুরবানির গোশতটাকে কত ভাগে ভাগ করব, এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে আমাদের ইবাদত করা দরকার। শুধু গোশত খাওয়ার জন্য গরু কুরবানি দিলে হবে? হবে না। এজন্য আমরা আরেকটু সময় বাড়িয়ে নিই। আমরা ইনশাআল্লাহ আজকে ঈদুল আজহার তাৎপর্য সম্পর্কে আমরা দু চারটি কথা বলে আমরা আমাদের সালাতে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত হাজিরিন, আজকে যে আমরা কুরবানি যে পেলাম, এই কুরবানি কোথা থেকে আসলো? আমরা চারটি পয়েন্টে আলোচনা করব কুরবানির বিষয়টা। প্রথমত, এই কুরবানি শুরু হয়েছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে। কার কাছ থেকে? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকেই, তার জামানা থেকেই কি শুরু হয়েছে? কুরবানি শুরু হয়েছে। আমি মাওলানা সাহেব একথা বললাম, এটার উপরে আপনাদের বিশ্বাস করার দরকার নেই। এটা কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, সূরাতুল মাইদা ছয় নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই আয়াতে সারমর্ম যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে, হাবিল এবং কাবিল নামে দুই ভাই ছিল, তাদের মধ্যে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। আগের দিনে যেহেতু সমগ্র পৃথিবীতে এত পরিমাণ মানুষ ছিল না, না থাকার কারণে তারা বৈমাত্রীয় ভাই এবং বোনকে, সৎ ভাই এবং বোনকে বিয়ে করতে পারত, এই বিধান ছিল। সেই বিধানের মধ্যে তার সুন্দরী বোন ছিল, কেউ কেউ বলেছেন আকলিমা তার নাম। তাকে বিয়ে করার জন্য কাবিল চেষ্টা করেছিল, কিন্তু তাকে বিয়ে করতে পারেনি বলে সে হাবিলকে হত্যা করেছে। এই ঘটনাটি সত্য ঘটনা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হক সত্য ঘটনা। তখন কি করতে না পারার কারণে কাবিল হাবিলকে বলল, লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করবই। অতঃপর এই ঘটনা অনেক বড় ঘটনা। আল্লাহ তাআলা যার কুরবানি কবুল করবেন, আকাশ থেকে ফেরেশতার মাধ্যমে তার কাছে একটা বাণী পাঠাতেন, মাঝখানে পাহাড়ের মাঝে ওখানে আগুন পাঠাতেন। আগুন এসে যার কোরবানিটা আসমানে নিয়ে যাওয়া হতো, ধরা হতো, তার কোরবানিটা কি হয়েছে? কবুল হয়েছে। এবং আল্লাহ তাআলা এই দুজনের মধ্যে থেকে হাবিলের কোরবানিটাকে কবুল করেছেন এবং সে মুত্তাকিদের মধ্যে হয়েছে একজন। হাবিল কি হয়েছে? মুত্তাকি হয়েছে। আজকে যে আমরা গরু কিনেছি, আমাদের উদ্দেশ্য একটাই, মুত্তাকি হওয়া। কি হওয়া? মুত্তাকি হওয়া। এই হলো কি প্রথম ঘটনা, সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালামের ঘটনা। দ্বিতীয় যে ঘটনাটি সেটি হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেক জাতির মধ্যেই এই কুরবানির ব্যবস্থা করেছেন। প্রত্যেক জাতি বলতে আমরা কি বুঝি? সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালামের ঘটনা শুনলাম, নূহ আলাইহিস সালামের ঘটনা শুনলাম, ঈসা আলাইহিস সালামের ঘটনা শুনলাম, মূসা আলাইহিস সালাম। এভাবে প্রত্যেক নবী এবং রাসূলের যুগে কি কুরবানির বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে জারি করা ছিল। এই কথা কে বলছে? কোরআন বলছে। সূরাতুল হজ, সূরাতুল হজ্জের নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেক জাতির জন্য এই কুরবানি করার বিধান করে দিয়েছি এবং তোমরা যাতে করে আমার নামে পশু কুরবানি করতে পারো। পশু কুরবানি হবে কার নামে? আল্লাহর নামে। আপনারা দেখবেন আমরা হচ্ছে মুসলিম কান্ট্রি বাংলাদেশ, স্বভাবতই আমরা আল্লাহু আকবার বলে মুরগি জবাই করি, খাসি জবাই করি, অন্যান্য যে সমস্ত খাবার হালাল আছে এগুলো আমরা জবাই করি। কিন্তু আমি একবার নেপালে গিয়েছিলাম, তারা পাঠাকে বলি দেয়, তারা কিন্তু আল্লাহু আকবার বলে না। আবার তার অন্যান্য পশু যেগুলো তারা কি করে, জবাই করে, এগুলোকে তারা জবাই বলে না, এগুলো বলে বলি দেওয়া। তাদের দেবতার নামে এগুলো বলি দেওয়া হচ্ছে। অথচ এই সৃষ্টিটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমাদের এই সমাজের মধ্যে দেখবেন অসংখ্য এরকম হারাম প্রাণী আছে, যেমন বাঘ, ভাল্লুক, তারপরে সাপ, তারপরে ধরেন আমাদের সমাজের মধ্যে আছে কুকুর। কুকুর কি আমরা কেউ জবাই করে খাই? খাই না। এটি আমাদের জন্য হালাল নয়, এটা আমাদের জন্য কি হারাম।
দেখেন, এখানেও একটা সাধারণ একটা দেমাগের ব্যাপার। সে ব্যাপারটা কি? এই সমাজের মধ্যে অসংখ্য কুকুর জন্ম নেয়, কিন্তু এই কুকুর আমরা রাস্তাঘাটে অহরহ দেখি, কিন্তু এগুলো শেষ হয় না। অথচ একটা গাভী প্রত্যেক বছর কি পরিমাণ প্রোডাকশন দেয়, কি পরিমাণ গরু বাছুর কিভাবে জন্ম হয়, আল্লাহ তাআলা এই গরুকে আমাদের জন্য হালাল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই গরু আমরা প্রত্যেক বছর কোরবানি দিচ্ছি, খাসি কোরবানি দিচ্ছি, ছাগল কোরবানি দিচ্ছি, ভেড়া কোরবানি দিচ্ছি, উট কোরবানি দিচ্ছি। এগুলো কি শেষ হয়? শেষ হয় না। আমাদের কোরবানির একটা মৌসুম শেষ হয়ে যাবে, আবার আমাদের বিভিন্ন মেহমান ঘরে আসবে, বাজার থেকে আমরা গরুর গোশত কিনে নিয়ে আসবো, কিন্তু এর পুরো এর শেষ নাই। কিন্তু দেখবেন যে এই যে আপনি গরু, এই যে যে কুকুরগুলো, এগুলো কিন্তু সমাজের মধ্যে কিছুক্ষণ পরে নিধন হয়ে যায়। আর আমরা ঢাকা শহরে দেখি ওটাকে পরিষ্কার করার জন্য সিটি কর্পোরেশন কি করে, এগুলোকে মেডিসিন দিয়ে হত্যা করে, মেরে ফেলে। তো যাই হোক, আমাদের আলোচনার বিষয় সেটি না। আলোচনা হলো আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য কি করেছেন, কুরবানির বিধান করে দিয়েছেন। এরপরে আসেন শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্য কুরবানির বিধান ছিল কি ছিল না? ছিল। সূরাতুল কাউসার আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা নাযিল করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার এবং কুরবানি করুন। তাহলে কুরবানির বিধান সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এই বিধান আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন। কথা ঠিক না ঠিক? এটা হলো সংক্ষিপ্ত কথা। আমি বললাম যে আমাদের বিশ্বনবীর মাধ্যমেও আমাদের উম্মতদের জন্য কি করা হয়েছে, কোরবানির বিধান করে দেয়া আছে। এরপরে আসুন, আজকে আমরা যে কোরবানি করব, এই কোরবানির বিধান আমরা কোথা থেকে পেলাম? এই কোরবানি পেয়েছি আমরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ঘটনা আমাদের অনেকেরই জানা আছে। এটি হচ্ছে একটা পরীক্ষা। এই কোরবানিটা কি একটা পরীক্ষা। তবে ওলামায়ে কেরাম যারা আছেন, মাদ্রাসায় যারা পড়েন কিংবা যারা কোরআনও যারা অর্থ সহ পড়েন, অনেকেই জানবেন কুরবানি শব্দটা এসেছে কারিবুন করবুন থেকে। কুরবুন অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। কি হওয়া? নিকটবর্তী হওয়া। নিকটবর্তী হওয়া মানে কি? আমি একটা দুনিয়ার একটা মেসাল আপনাদের সামনে পেশ করি।
এই সমাজের মধ্যে দেখবেন প্রেমিক প্রেমিকা প্রেম করে, প্রেম করে না, অবুঝ বয়সে প্রেম করে, যদি এটি হারাম। প্রেমিক প্রেমিকা সবচেয়ে কাছে যেতে চায়, বলে যে তোমার সাথে আমি মোবাইলে কথা বলে ভাল লাগে না, তোমার সাথে আমি একটু দেখা করতে চাই। স্পেশালি আমাদের যখন ফ্যামিলি লাইফ শুরু হয়, হাজব্যান্ড ওয়াইফ, তখন বিদেশ থাকলে একজন স্বামী যখন বিদেশে অবস্থান করে, একজন স্ত্রী তার জন্য কতটা মায়া মমতা নিয়ে অপেক্ষা করে যে তুমি কখন আসবে, তুমি কি বছর আর আসবে না, দুই বছর তো হয়ে গেল। কি আমাদের মনের অবস্থা এরকম হয় কি হয় না? হয় না। তার মানে হচ্ছে নিকটবর্তী হওয়া। একজন মানুষ আরেকজন মানুষের নিকটবর্তী নিকটবর্তী হওয়ার জন্য কতটা আকুল থাকে, কতটা ব্যাকুল থাকে। এই কুরবানিটা হচ্ছে সেটাই, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া। কি হওয়া সবাই বলেন? আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সেই ঘটনা আমরা জানি যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করেননি, অতঃপর তিনি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে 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 তার ইবাদত বন্দেগী করতে করতে আশি বছর বয়সে গিয়ে একটি পুত্র সন্তান দান করলেন। কত বছর বয়সে পুত্র? সেটি আসছে সূরাতুস সাফফাত তেইশ নম্বর পারা, তেইশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া? রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা তুমি আমার অন্তর জুড়িয়ে যায় এরকম একটা সন্তান দান করো। অতঃপর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। দেখেন, এক নম্বর পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কি পরীক্ষা? যে তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন। এখানে আমাদের আশি বছর বয়সে এরকম কেউ মনে হয় নাই, যদিও থাকেন আশি বছর আগেই কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেছে। আমাদের অবস্থাটা কি হতো? একটা কটু কথা বলে বোন তাকে একবার গুঁতা দেয়, আবার সমাজের ভাবি একজন গুঁতা দেয়, তো কি ব্যাপার তোমার সন্তান হয় না কেন, তুমি কি বন্দা, নানান কথা বলে, এগুলো সহ্য করা লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা তাকে আশি বছর বয়সে একবার সন্তান দিলেন। এটা হলো তার জন্য প্রথম পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা কি? ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাঈল আলাইহিস সালাম দৌড়াদৌড়ির বয়সে একটু বুঝ হলো, খেলাধুলার বয়স হলো, তখন আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠালেন। নবীদের ওহী কি সব সত্য। ফালাম্মা বালাগা মাআহু।
السعي قال يا بني إني أرى في المنام। ইসমাইলকে বাবা ইব্রাহিম ডেকে বলছেন, ও আমার পুত্র, ও আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি ইন্নী আযবাহুকা, আমি তোমাকে কোরবানি করছি, ফানজুর মাযা তারা, আমি কি করতে পারি? ইসমাইল আলাইহিস সালাম কি সুন্দর জবাব দেয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও আমার বাবা, তুমি স্বপ্নে যা দেখেছ তুমি তাই বাস্তবায়ন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, তুমি আমাকে সৎ কর্মশীলদের মধ্যে একজন পাবে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে অনুগত বান্দা হিসেবে পেয়েছেন। এরপরে শেষের দিকে বলা হয়েছে কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এখানে অনেক বড় ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য পাহাড়ের পাদদেশে নিয়ে গেছেন, চোখ বেঁধেছেন, মাঝখানে শয়তান এসে ধোঁকা দিয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন কদ সাদ্দাকতা রুইয়া, আমি তোমার অন্তরের খবর জেনে গেছি এবং আমি তোমাকে যে পরীক্ষা ফেলেছি তুমি সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গিয়েছ, তোমার কুরবানি আমি কবুল করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা।